আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা যারা আমাদেরকে দেখছেন। আমার একমাত্র ছেলে সফি মাহমুদ বায়না ধরেছে আজকে মোমো খাবে। তো মোমো গাজীপুরের সবচেয়ে কোথায় ভালো পাওয়া যায় এর জন্য খবর নিয়ে চলে আসলাম গাজীপুর গার্ডেনিয়াতে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, আর সবগুলো রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন জাতের খাবার রয়েছে। এই রেস্টুরেন্টে এর আগেও আমাদের আসা হয়েছে, অতএব মোহাম্মদ যথেষ্ট স্বাবলম্বীভাবেই যে কোনো জায়গায় যাচ্ছে এবং সে নিজেই অর্ডার দিতে চায়, এর জন্য মেনু কার্ডটা নিয়ে সে নিজেই অর্ডার দিল।
কোনটা নিবে? কোনটা নেবে তুমি? হুম,
একই সাথে আইসক্রিমও খেতে চায়। ভালো একটা জুস বারও আছে এখানে।
অরেঞ্জ আইসক্রিম। হুম, এখানে দেখো, পুরোটা দেখি বাবা আমরা। মাঝখানে মিট কোর্ট আছে।
মাঝখানে একটা মিট কোর্ট আছে, মিট কোর্টের চারপাশে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট।
আসো,
একের পর এক টেবিল থেকে এক টেবিল, চেয়ার থেকে চেয়ার। আমাদের অর্ডার দেওয়া শেষ, আমরা এখন ঘুরে দেখছি এক একটা রেস্টুরেন্ট।
যাও।
মাঝখানে সবুজ ঘাসের কার্পেট, আর এর মধ্যে আছে অনেকগুলো দোলনা, বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চারা খুব উপভোগ করে। মোহাম্মদ খুবই চিন্তিত তার খাবার নিয়ে, এখনও আসছে না। এক পর্যায়ে ঘুম চলে আসছে মোহাম্মদের। হ্যাঁ, চলে আসছে মোহাম্মদের মোমো। মোমোটা যথেষ্ট পছন্দ করে সে, খাওয়াচ্ছে দুষ্টুমিটাই বেশি। আর বাবার জন্য একটা soup, Thai clear Thai thick soup আর কি। এর মধ্যে এই রেস্টুরেন্টে একটা কালো বিড়াল আছে, সে বিড়ালটার সাথে যথেষ্ট বন্ধুত্ব হয়ে গেছে মোহাম্মদের।
আর মোহাম্মদ বিড়াল নিয়ে খেলছে, এরই ফাঁকে আমি আমার স্যুপটা খেয়ে নিলাম। যথেষ্ট চিংড়ি এবং চিকেন দেওয়া।
কি দেয় ক্যাট? ক্যাট টাটা, টাটা দিয়ে দাও।
বিদায়ের পালা, বিড়াল থেকে বিদায় নিচ্ছে মোহাম্মদ।
Tata, bye bye, bye bye cat,
হ্যাঁ, বিড়ালও সুন্দর বিদায় দিয়ে দিল।
cat bye bye, cat bye bye, cat, হ্যাঁ cat bye bye, bye bye cat, cat cat ধরো না বাবা।
তো মোহাম্মদ তো যেতে চায় না, এক প্রকার জোর করে নিয়ে গেছিলাম।
Tata tata tata,
আল্লাহ হাফেজ সবাইকে।
bye bye.
আজকের জন্য আমাদের মোমো খাওয়া শেষ। বিদায় সবাইকে, ফিয়ামানিল্লাহ। সামনে আরও আমরা রেস্টুরেন্টে যাব, ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।